আমাদের বাংলাদেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবশ্যই এলসি পেঁয়াজ দরকার আছে?
না, এলসি দরকার নাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, ক্রমশই পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের। সর্বনিম্ন সর্বোচ্চ যারা ক্রেতা বিক্রেতা রয়েছে এবং যারা এখানকার কর্মরত রয়েছে তাদের সাথে কথা বলবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
আমদানি ভালোই।
মোটামুটি ভালোই। তাতে কত গাড়ি আজকে পেঁয়াজের আমদানি হবে?
ধরেন 30 গাড়ি।
30 গাড়ি। এসব পেঁয়াজ কোথায় যাবে চাচা?
এই যায়, সিলেট যায়, চিটাগাং যায়, ঢাকা যায়,
তাহলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাবে না?
বিভিন্ন অঞ্চলে যায়।
আচ্ছা, আজকে বাজার কেমন রয়েছে? প্রতি মণ কত করে বেচা কেনা হয়েছে?
বাজার ধরেন যে 1600 পর্যন্ত গেছে, 1800, 1600 বাদাই।
যেগুলো বাধাই। আর খাওয়াতি পেঁয়াজ
খাতে পেয়ে 1000, 1200, 1300, 1400, ঠিক নেই কোয়ালিটি।
কোয়ালিটি ভেদে। আচ্ছা, কাজ করেন তো। দর্শক আসলে সবাই ব্যস্ত রয়েছে, সেরকম কথা বলতে পারছি না। তো যেগুলো বাধাই পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার রয়েছে 17, 18, 1900 এবং যেগুলো খাওয়াতি পেঁয়াজ রয়েছে সেগুলো 12, 13, 14, 15, 16 এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আপনারা জানবেন যে পেঁয়াজের কিন্তু কোয়ালিটি ভেদে দাম নির্ভর করে। ওই যে একটি কথাই আছে যে যত গুড় তত মিঠা, তো কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো চাচা, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবশ্যই এলসি পেঁয়াজ দরকার আছে?
না, এলসি দরকার নাই।
এলসির দরকার নাই?
না, বাংলাদেশে পিজের গাদি।
আচ্ছা, কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
কৃষকরা তাহলে এই বাজার থাকলে কৃষক পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু বাংলাদেশে যে পরিমাণে পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ একদমই দরকার নেই, কারণ বাংলাদেশের পেঁয়াজ দিয়ে অনায়াসে বাংলাদেশ প্রায় 6-7 মাস চলে যাবে। তারপরে আপনার যেগুলো মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে সেগুলো কিন্তু তখন ওঠা শুরু হবে। আসলে বাংলাদেশের কৃষকরা যদি এবছর তেমন ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু সামনের বছর তেমন পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না, তখন কিন্তু অন্য দেশের উপরে নির্ভরশীল হতে হবে। তো কৃষককে আগে ন্যায্য মূল্য দিতে হবে। তো দর্শক মণ্ডলী, সবাই ভিডিওটি শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানিয়ে দেই। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়তই কৃষি পণ্যের বাজার দর সম্পর্কে জানতে। আর আমরা কিন্তু এই মুহূর্তে যে হাটে অবস্থান করি সেটি উত্তরবঙ্গের একটি অন্যতম হাট, বনগ্রাম মিয়াপুর হাট। এই হাটে প্রতি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়। আর এখন কিন্তু বাধাই পেঁয়াজ অনেকেই কিনছে। আপনারা যদি কেউ চান বাধাই পেঁয়াজ কিনতে তাহলে কিন্তু কিনতে পারেন। এখন আপনার হচ্ছে বিভিন্ন হাটে আর কি বাধাই পেঁয়াজ ওঠা শুরু হয়েছে। বিভিন্ন হাটে বাধাই পেঁয়াজ ক্রেতা যারা রয়েছে তারা আসতে, যারা বাধাই করবে আর কি, চাতালে রাখবে, চাতায় বাধাই করে। তো দর্শক মণ্ডলী, এত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, আমি আবারও বলছি, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।